মোহাম্মদ ফাহাদ আপনি লিখেছেন, সম্প্রতি ঢাকায় একটি গোলটেবিল অনুষ্ঠিত হয়েছে, শিরোনাম আসুন মাসিক নিয়ে কথা বলি। একান্ত ব্যক্তিগত বিষয় নিয়ে এ ধরনের অনুষ্ঠানের আয়োজন সম্পর্কে আপনার মন্তব্য কি? এটা আমার মনে হয় অতি সম্প্রতি নয়, তবে সম্প্রতি এটা নিয়ে আলোচনা উঠেছে। তবে এ ধরনের অনুষ্ঠান প্রায় হয়ে থাকে আমাদের দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। সচেতনতার নাম দিয়ে মাসিক এবং এ জাতীয় বিষয়গুলোকে নিয়ে খোলামেলা আলাপ আলোচনা করার জন্য একটা শ্রেণীর মানুষ আমাদের সাধারণ কিশোর কিশোরীদেরকে এবং শিক্ষার্থীদেরকে উদ্বুদ্ধ করছে। প্রশ্ন হলো যে মাসিকের মতো বিষয়কে খোলামেলা কেন আলাপ করতে হবে? তারা বলছেন ট্যাবু ভাঙবেন। এই ট্যাবু ভাঙতে হবে কেন? অর্থাৎ তথাকথিত ট্যাবু ভাঙার নামে আপনি মাসিকের মতো একান্ত ব্যক্তিগত এবং সিক্রেট পার্সোনাল বিষয়গুলোকে খোলামেলা আলোচনা কেন করছেন? আমরা অনেকে হয়তো জানি না যে এই চক্র বিদেশি এনজিও এবং তাদের মদতদাতা, তাদের এদেশি এজেন্ট যারা আছে, তারা এই মাসিক নিয়ে আপনার আলাপ সালাপ, প্যাড নিয়ে আলাপ সালাপ, এই জাতীয় বিষয় নিয়ে আলাপ সালাপ তারা স্কুলে খোল্লম খোলা করার জন্য তারা ক্যাম্পেইন করছে। এবং রীতিমতো আমাদের অনেকের কাছে এটা বেশ মানে গা সওয়া নয় শুধুমাত্র, অনেকে এটাকে অ্যাপ্রিসিয়েট করছি, আমরা মনে করছি যে কাজটা হয়তো ভালো। আমার প্রশ্ন হলো যে মানব ইতিহাসের শুরু থেকে আজও পর্যন্ত মেয়েদের যে মাসিক হয়ে থাকে, এই মাসিক নিয়ে খুল্লম খোলা আলাপ আলোচনা না হওয়ার কারণে কি ক্রাইসিস তৈরি হয়েছে, সমস্যাটা কি তৈরি হয়েছে? যদি বলেন যে কোথাও কোনো মেয়ে এ সম্পর্কে খুব বেশি খোলামেলা না হওয়ার কারণে বা না বলতে না পারার কারণে তার কোনো সমস্যা হয়েছে, তো সেটার রেশিও কতটুকু? আর এখন এটা নিয়ে খোলামেলা আলোচনা করার যে ফলশ্রুতি সেটা কি, সেটা দিনের আলোর মতো পরিষ্কার এবং কারোর সেটা বোধহয় আর বলে বোঝানোর অপেক্ষা রাখে না। দেখুন, মানুষের স্বভাবজাত লজ্জা, লাজুকতা, এটা মানুষের অনেক বড় একটা সম্পদ। এটা যখন হারিয়ে ফেলে কোনো সমাজের মানুষ, তখন সে সমাজ থেকে মানুষ ভালো কিছু আশা করে না, সেখান থেকে কল্যাণের কোনো কিছু মানুষ পায় না। মাসিকের মতো পার্সোনাল বিষয় নিয়ে তো আলাপ আলোচনা করতে, মানুষ তো মলমূত্র ত্যাগ করে, সেটাও তো পার্সোনাল বিষয়, তো সেটা নিয়ে একেবারে খুল্লম খোলা গোলটেবিল বৈঠক করে আলোচনা করেন তো দেখি, নিশ্চয়ই সেটা আপনি আলোচনা ওইভাবে করবেন না। আজকাল এই ক্যাম্পেইন যারা করছে তারা এও বলছে যে বাবা ভাইকে মাসিকের প্যাড আনতে দেন এবং এটা গোপন করতে হবে কেন? আমার প্রশ্ন হলো যে গোপন করার মধ্যে সমস্যাটা কোন জায়গায়? আমাদের সমাজে এই মানে যুগ যুগ ধরে যে চলে আসছে এই বিষয়ে মানুষের স্বভাবজাত লাজুকতা, আর এটা তো লাজুকতার বিষয়, এটা এমন এক বিষয় যে এটা আসলে খোলম খোলা আলোচনার বিষয়ই না। পশ্চিমা যে সংস্কৃতি, তা সেখানে আপনার মানুষের যৌন কর্মকেও তারা আজকাল ব্যক্তিগত কর্ম বা গোপন কর্ম তারা মানতে রাজি না। তো মলমূত্র ত্যাগ করার জন্য আর তাহলে এটা কি এখানেও আর ওয়াল দেওয়ার দরকার কি, গ্লাস লাগাই দেন, এটাকেও আর ব্যক্তিগত কাজ বলার দরকার কি?
খুবই দুর্ভাগ্যজনক, এরা আমাদের সমাজের তরুণদের মধ্যে, বিশেষ কিশোরদের মধ্যে নির্লজ্জতাকে ছড়িয়ে দিতে চায়। এদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। এরা আমাদের সমাজে নানা মুখরোচক স্লোগান দিয়ে এ ধরনের ক্যাম্পেইন করছে এবং এ সমস্ত ক্যাম্পেইনের কুফল আমরা দেখতে পাচ্ছি। আজ আমাদের কিশোরদের যে ভয়াবহ দুরবস্থা, এর অন্যতম কারণ হলো তাদের এই স্বভাবজাত যে লাজুকতা, সেটাকে তারা তুলে দেওয়ার অপচেষ্টায় লিপ্ত আছে।